এইমাত্র পাওয়া খবর, শাকিবের সাথে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন নায়িকা bubbly. ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে সে তথ্য নিশ্চিত করেছে। কিন্তু হঠাৎ করে কেন অপু বিশ্বাসকে ছেড়ে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে গেলেন শাকিব খান? তবে কি শাকিবকে ব্ল্যাকমেল করছে bubbly? তাই তো শাকিব বুবলি যুক্তরাষ্ট্রে যাওয়া নিয়ে কি বললেন নায়িকা মৌসুমী এবং জানালেন শাকিবের জন্য অপুই ঠিক ছিল, অপুর বিকল্প বুবলি কখনো হতে পারে না। তাই তো এবার যুক্তরাষ্ট্রের শাকিব বুবলির এমন কাজ নিয়ে রেগে গেলেন নায়িকা মৌসুমী এবং বুবলিকে নিয়ে অনেক বড় তথ্য দিলেন এবার। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একাধিক গণমাধ্যমে উঠে এসেছে শাকিব ও বুবলি যুক্তরাষ্ট্রে অবস্থান করছে, এমনকি সেখানে একসাথে একই রুমে শেয়ার করছে শাকিব বুবলি। ইতিমধ্যে এই তথ্য নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। অবকাশ যাপনের জন্য এ মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড মেগা স্টার শাকিব খান। সেখানে এবার ব্যক্তিগত কিছু কাজ সারতে গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা। নায়িকা মৌসুমী বলেন, বুবলি মিথ্যে কথা বলে যুক্তরাষ্ট্রে গিয়েছেন শাকিবের সাথে দেখা করতে এবং একান্তে শাকিবের সাথে কিছু সময় পার করার জন্য, কেননা বুবলি শাকিবের সাথে অপু বিশ্বাসের এমন মেলামেশা মেনে নিতে পারছিল না, যে কারণে যুক্তরাষ্ট্রের শাকিবের সাথে গোপনে দেখা করছেন তিনি, যাতে করে শাকিবের সাথে কিছুটা হলেও ভালো সম্পর্ক তৈরি হয় তার। শাকিবের জীবন থেকে অপু বিশ্বাসকে সরানোর জন্যই বুবলি এমন পায়তারা করছে বলে অভিযোগ করেন মৌসুমী। মৌসুমী আরও বলেন, শাকিব ও অপু বিশ্বাসের ভেতরে অনেক আগে থেকে ভালো সম্পর্ক, যে কারণে এই বিচ্ছেদের পরেও তাদের সেই সম্পর্কের কথা শাকিব অপু কেউ ভুলতে পারেননি, যে কারণে বিবাহ বিচ্ছেদের পরে আবারও এক হয়েছে এই জুটি। দেশের একটি সংবাদ মাধ্যমে তথ্যটি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। এ প্রসঙ্গে তিনি বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রে আসার কথা জানিয়েছে অনেক আগে থেকে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। আমি যেহেতু এই সময়টা এখানে আছি, তাই ছেলের সঙ্গে বিদেশে ঘোরাঘুরি করার পরিকল্পনা আছে, এমনকি তাদের সাথে কিছুটা সময় দিতে পারবো। কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে এখানে আব্রাহামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আব্রাহাম ও শেহজাদের কাছে তো তাদের বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই ওদের দেওয়ার চেষ্টা করি। তাই তো শাকিবের সম্পর্কে নায়িকা মৌসুমী বলেন, শাকিব নিঃসন্দেহে ভালো মনের মানুষ, কেননা শাকিব শত ব্যস্ততার মাঝেও তার ছেলেদেরকে সময় দিতে ভুলে না, সুযোগ পেলেই তাদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে যান তিনি। তাই তো বাবা হিসেবে শাকিবের এমন কাজকে সকলের প্রশংসা করে। এমনকি বিভিন্ন সময় শাকিবকে ছেলে আব্রাহাম খান জয়ের সাথে অপুকে দেখা গিয়েছে। তাই তো শাকিব খানের এমন কাজকে প্রশংসা করেছেন নায়িকা মৌসুমী। বর্তমান সময়ে শাকিব ও বুবলির এমন কাজের সমালোচনা করলেও ছেলেদের বিষয়ে শাকিবের এমন কাজকে প্রশংসা করেছেন মৌসুমী। তাই তো বর্তমান সময়ে নায়িকা মৌসুমীর এমন মন্তব্য রীতিমতন মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, যুক্তরাষ্ট্রের শাকিব ও বুবলিকে নিয়ে নায়িকা মৌসুমীর এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি শাকিবকে বুবলি ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে? এবং বাবা হিসেবে শাকিবের এমন কাজকে আপনারা কিভাবে দেখছেন তা কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।